নমস্কার, Chander Hat-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আমি ভোরবেলা উঠে ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছি। কুড়ি বাইশ দিন মতো হয়ে গেল আমরা কলকাতায় এসেছি, তো এখনো অনেক কাজ বাকি, সেভাবে ঘরবাড়ি এখনো গুছিয়ে উঠতে পারিনি। বুঝতেই পারছো, এতদিন ছিলাম না, নানা রকম কাজ, বাইরের কাজ, ঘরের কাজ, নানা ধরনের কাজ থাকে। আর আমার কিছু ফার্নিচার আমার শ্বশুরবাড়িতে ছিল, যখন আমি ফিলিপিন্সে চলে গেছিলাম সেগুলো আমার শ্বশুরবাড়িতে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার এখানে নিয়ে এসেছি, সেগুলো সেট করতেও একটু সময় লাগবে। আর যেহেতু এখন কিছুদিন কলকাতায় থাকবো, তো সে কারণে আর কি সবকিছু আবার আগের মতো সেট করতে হবে। বুঝতেই পারছো, যখন থাকবো তখন একটু কমফর্ট ভাবে তো থাকতেই হবে না, তো সে কারণে আর কি সবকিছু সেট করতে হবে। তো এখন মোটামুটি গুছিয়ে নিয়েছি, পুরোপুরি গোছানো হয়নি। তো কালকে হচ্ছে মহালয়া, তো সে কারণে রাহুলকে বললাম, কি গো আজকে একটু টিভিটা সেট করে দাও না, অনেকদিন ধরে অনেকদিনই টিভিটা নিয়ে এসেছি। তো টিভিটা এতদিন ডিভানে বন্দি ছিল, পাঁচ বছর ডিভানে বন্দি ছিল আমার। তো আজকে রাহুলকে বললাম তুমি একটু টিভিটা একটু সেট করে দাও, কালকে মহালয়া কত দিন আর কি মানে টিভিতে মহালয়া দেখিনি, ফোনে দেখেছি রিপিট টেলিকাস্ট, তো তাতে কি মন ভরে বলো। তো সে কারণে রাহুলকে আজকে বলেছি যে তুমি একটু টিভিটা সেট করে দাও। তো রাহুল এখনো কোনো মেকানিককে ডাকেনি। রাহুল বললো আমি যদি নিজে পারি তো কোনো অসুবিধা নেই, আর যদি না পারি তখন মেকানিককে ডাকবো। তো এখন রাহুল বলছে নিজেই সেট করে নেব। তো আমিও রান্নার দিকটা একটু এগিয়ে রাখলাম, কেন রাহুলকে একটু হেল্প করতে হবে। তো আলু পটলের একটা তরকারি করলাম, কতদিন পর পটল খাবো। আর পটল পোস্ত আমার ভীষণ ভালো লাগে, কিন্তু মিক্সিটা খারাপ হয়ে গেছে, তো সেটা আবার সারাতে হবে। আর আমি শিলে তো খুব একটা ভালো পোস্ত বাটতে পারি না, শিলের পোস্ত বাটাই পোস্ত মানে শিলে পোস্ত বেটে যদি পোস্ত করা যায় তাহলে সেটা বেশি ভালো হয়, কিন্তু আমি তো ভালো পারি না, তো সে কারণে মিক্সির ওপর আমাকে নির্ভর করতে হবে। তো মিক্সিটা রাহুল বললো হ্যাঁ আমি কালকে সারিয়ে আনবো। আসলে ওর একার ওপর অনেক কাজ পড়ে গেছে, তো বেচারা একার হাতে কত করবে, আহ তো সে কারণে আর কি মিক্সিটা এখনো পর্যন্ত ঠিক হয়নি, তবু কাল কালকে বলেছে নিয়ে ঠিক করিয়ে নিয়ে আনবে। তো টিভিটা এখন দুজন মিলে বার করলাম, বার করে এখন টিভিটা লাগানো হবে। মহালয়া বলে কথা, টিভিতে মহালয়া দেখতে ভীষণ ভালো লাগে, মানে সেই ছোটবেলার থেকে অভ্যেস, মেয়ে মহালয়া দেখবো, ভোর পাঁচটাতে উঠবো, বেশ চা বা কফি নিয়ে বসবো, এটার একটা আলাদাই মানে মজা আছে আর কি। আমরা যখন ফিলিপ ফিলিপিন্সে যাব তার ঠিক আট মাস আগে টিভিটা কেনা হয়েছিল, তো আট মাস পরে আমরা আর কি ফিলিপিন্স চলে গেছিলাম। তো এই পাঁচ বছর ধরে টিভিটা আর কি ডিভানের মধ্যেই বন্দি ছিল। তো রাহুল বেশ ভালো করেই লাগিয়ে ফেললো, কোনো মেকানিক ডাকতে হয়নি। এবার দুগ্গা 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 করে চললেই হলো।
সকালে উঠে মহালয়া দেখছি, কি যে ভালো লাগছে কি বলবো। একবার হইচই দেখছি, একবার জি বাংলা দেখছি, একবার স্টার জলসা দেখছি। এতদিন দেখিনি বলে কথা, তাই সব চ্যানেলগুলো খুলে খুলে একটু একটু করে দেখে নিচ্ছি। জয় মা দুর্গা বলে টিভিটা অন করেছিলাম, একদম সুন্দরভাবে চললো। প্রথমে ভয় পাচ্ছিলাম যে পাঁচ বছর পর কি হবে কি হবে, তো দেখলাম ঠাকুরের কৃপায় সবকিছু ভালো আছে। ব্রেকফাস্ট করে আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে, একটু New Market যাওয়ার ইচ্ছা আছে, মানে একটু জুয়েলারি কিনবো। তো রাহুলকে বলছি অনেকদিন ধরেই চলো না একটু New Market এ নিয়ে চলো না। তো রাহুল বললো ঠিক আছে আজকে নিয়ে যাব। তো New Market এ এসেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে শ্রীলেদার্স। তো আমি রাহুলকে বললাম চলো না একটু দেখিয়ে আসি কি কি নতুন নতুন কালেকশন এসেছে শ্রীলেদার্সে। কিন্তু ঢোকার পর ভাবলাম কেন যে ঢুকতে গেলাম, মানে জুতো কেনার কোনো প্ল্যান ছিল না। তো আমি জাস্ট দেখতে মানে দেখতে গিয়েছিলাম যে কিরকম কালেকশন আছে সেটা দেখার জন্যই ঢুকেছিলাম। ঢুকে ভাবলাম কেন ঢুকলাম কেন ঢুকলাম, এত ভিড়, উপচে পড়া ভিড়, বাপরে বাপ, বেরোতেও পারছি না, ঢুকে গেছি। তারপর কোনো রকমে ঢুকেছি, যখন কয়েকটা জুতো কিনেছি। তারপর খুব খিদে পেয়ে গেছিল, আহ তো সেই জন্য কেএফসিতে চলে এলাম, একটু পেট পুজো করি, তারপর দেখি কি করা যায়। মানে আর ভীষণ গরম, কি বলবো, মানে প্রচন্ড গরম লাগছে। এখন মনে হচ্ছে আজকে না বেরোলেই ভালো হতো, প্রচুর গরম লাগছে, মানে খুব গরম পড়েছে। আর শ্রীলেদার্সে ঢোকার পর তো আমার মানে জুয়েলারি কেনার যে ইচ্ছেটা ছিল, যে অনেক জুয়েলারি কিনবো, তো সেই ইচ্ছেটাও আমার মানে কি বলবো, আমার আর ইচ্ছে করছে না। এত গরম লেগেছে, আর আর ওখানেই তো প্রায় দু ঘন্টা মতো লেগে গেল, মানে এত ভিড় এত ভিড়। তো ভাবলাম কেন যে এলাম, যাকে অনেকদিন পর New Market এ এলাম, বেশ ভালো লাগছে। যখন কলেজে পড়তাম তখন ফ্রেন্ডসদের সাথে আসতাম, যখন অফিসে চাকরি করতাম তখনও আসতাম। মানে New Market আমাদের সকলের প্রিয় জায়গা, সব ধরনের জিনিস পাওয়া যায়। তো ভীষণ ভালো লাগলো যে এতদিন পর New Market এ এলাম, কিন্তু সেভাবে শপিংটা করতে পারলাম না। মানে সেই দিনগুলোর কথা মনে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে। কোনো একটা কানের দুল কিনছি, বললো দেড়শো টাকা, দাদা পঞ্চাশ টাকায় হবে? আবার চলে যাচ্ছে, আবার ডাকছে দিদি ষাট টাকা দিন, না না পঞ্চাশ টাকা। তারপরে পঞ্চাশ টাকাতেই নিয়ে ছাড়তাম। সে দিনগুলোর কথা ভাবলে হাসি পেত, মানে হাসি পায় আর কি। সে দিনগুলো বেশ ভালোই ছিল। যখন অফিসে চাকরি করতাম তখনও খুব আসতাম New Market এ, মানে সুযোগ পেলেই চলে আসতাম। আমার একটা খুব ভালো বন্ধু তমালি, তার সাথেই আমি বেশিরভাগ আসতাম New Market এ। ওর বাড়ি New Market এ একদম কাছে, তো কোন জায়গায় কি জিনিস ভালো পাওয়া যায় সেটাও খুব ভালো জানে, তো সে কারণে ওর সাথে আসতাম। আমি জানতাম যে ওর সাথে জিনিস কিনতে এলে আমি ঠকবো না।
আর কিছু কিনতে ইচ্ছে করলো না, তো ক্যাব বুক করেছি। এবার সেটাই দেখছি কোথায় দাঁড়িয়েছে, মানে এত ভিড় বুঝতেই পারছি না। আমরাও ফোন করছি আর যে আর আর ড্রাইভার দাদাও ফোন করছে, বুঝতেই পারছি না যে কোথায় দাঁড়িয়েছে, এত ভিড় কি যে বলবো। সকালে কিন্তু বৃষ্টি পড়ছিল, তো এখন বৃষ্টিটা নেই, সেজন্য সবাই এখন জোর কদমে শপিং করছে। আর আমাদের তো এই একটা মাত্রই উৎসব বলো, বছরে একটা মাত্রই উৎসব যেখানে আমরা সবাই মিলে আনন্দ করতে পারি। শারদীয়া বলে কথা, মা দুর্গা বছরে একবারই আসেন, আর এই পুজোটাকে আমরা সবাই মিলে আনন্দ করতে চাই। তো সে কারণে পুজো মানে এত উপচে পড়া ভিড়, কিন্তু তার সত্ত্বেও এই ভিড়ের মধ্যে কেনাকাটা করা করার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। শ্রাবস্তি রানী তো পাঁচ বছর পর আবার কলকাতার পুজো দেখবে, ওরও বেশ ভালোই লাগছে। যখন New Market এ ঢুকলাম তখনই দেখছিলাম এই এখানে স্টাইল বাজার বলে একটা নতুন একটা শপিং মল খুলেছে। তো এখানটা মানে পার্কিং করার জায়গা ছিল না বলে ড্রাইভার দাদা তখন দাঁড়াতে পারেনি, আমাদের অনেক অনেকটা আগেই আর কি গাড়িটা থামিয়েছে, তো সে কারণে আর কি যাওয়া হয়নি। তো ফেরার সময়ও তো রাহুল বললো না না এখন তো অলরেডি ক্যাব বুক করা হয়ে গেছে, তো সে কারণে আর বললো না আর যেতে হবে না, আর এতটা ভিড় আর ইচ্ছাও করছে না, মানে মনে হচ্ছে বাড়ি যেতে পারলেই বাঁচি। তো স্টাইল বাজারে অন্য সময় যাওয়া যাবে। বেশিরভাগ তো দেখো এখন আমাদের বাড়ির কাছে অনেক শপিং মল আছে, আমি যেখানে থাকি আর কি, জুডিও আছে, অনেক ধর শপিং মল আছে, স্মার্ট বাজার আছে। তো সে কারণে আর কি New Market এ জামা কাপড় কেনার জন্য আসা হয় না, জাস্ট জুয়েলারি, মানে আগেও তাই করতাম, মানে জুয়েলারি কেনার জন্যই মেনলি আসতাম। তো আমি সিরিয়াসে গেলাম যখন একটা ব্যাগ কিনলাম, আর আমার একটা জুতো কিনলাম, শ্রাবস্তির কিটো, রাহুলের কিটো, রাহুল একটা শু কিনলো, এই কটাই কিনলাম, মানে দরকার ছিল না কিন্তু এসেছি বলে কিনলাম আর কি। কালেকশন কিন্তু দারুণ, বেশ ভালো, দারুণ দারুণ মডেল আছে, কিন্তু এতটাই ভিড় দেখা যাচ্ছিল না, কিন্তু যেটুকু দেখেছি বেশ ভালোই লাগলো। দেখতেই পাচ্ছ আমি কত ক্লান্ত, বিধ্বস্ত, মুখ চোখের কি অবস্থা।
বাড়ি চলে এসেছি, এবার এক কাপ গরম গরম চা খাবো। মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, এক কাপ গরম গরম চা খাবো, তবেই শান্তি পাবো। এই ব্যাগটা কিনেছি, অত ভালো করে দেখাতে পারলাম না, মানে ভীষণ আর কি টায়ার্ড, কি বুঝতেই পারছো, সেই সকালে বেরিয়েছি। এটা শ্রাবস্তি রানীর কিটো, এটা রাহুলের কিটো, এটা আমার শু, মানে স্যান্ডেল আর কি, আর এটা হচ্ছে রাহুলের শু। এই কটা জুতোই কেনা হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থাকো, সবার পুজো খুব ভালো কাটুক। শুভ শারদীয়া।